আমি দিনরাত কঠোর পরিশ্রম করে চলেছি, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজের মধ্যেই থাকি আমি। আমার মনে হয় একটা পুরুষ মানুষ যা না করতে পারে তার তিনগুণ পরিশ্রম মনে হয় আমি করি, তবুও জীবনে কিছু করতে পারলাম না। না আমি কারোর মনের মতো হতে পারলাম, কারোর মানে এ টু জেড এভরিথিং সবার, আর না আমি নিজের জীবনটাকে ভালোভাবে গোছাতে পারলাম। আবার নিজের শখগুলোকেও আমি নিজের মতো করে মেটাতে পারিনি, সব আধা আধুরাই থেকে যাচ্ছে। আমার মনে হয় এই সব জিনিসগুলো থেকে আমি ব্যর্থ হয়ে গেছি। একদিন হয়তো এই আফসোস নিয়ে আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আর সব দিন এইভাবেই কঠোর পরিশ্রম করে যেতে হবে আমাকে। তবে কোনো কিছুর বিনিময়ে নয়, নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য আমাকে এইভাবে দিনরাত এক করে পরিশ্রম করে যেতে হবে। সব শেষে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, এটাই আমার মনে হয়।